এ কি মর্মান্তিক দৃশ্য! ধানতলা থানার হোসেনপুর যেন আজ সন্ধ্যায় আতঙ্কের ছায়ায় ঢেকে গেল। বিপদ যে কখন কোথা থেকে এসে আঘাত হানে তারই নির্মম উদাহরণ মিলল আজ। এক মুহূর্তের একটা বিকট শব্দ আর চারিদিকে আতঙ্কে ছোটাছুটি। এমন ভয়াবহ পরিস্থিতি চোখে দেখলে যে কেউ শিউরে উঠবে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আড়ংঘাটা থেকেই দত্তপুলিয়ার দিকে ছুটে যাচ্ছিল একটি মালবোঝাই টোটো। বিপরীত দিক থেকে আসছিল একটা মোটর সাইকেল। হোসেনপুর রাধাকৃষ্ণ আশ্রমের সামনে আসতেই লাগে জোর ধাক্কা। এমন জোরে সংঘর্ষ হয় যে পুরো শব্দে কেঁপে ওঠে এলাকা। মোটর সাইকেলে থাকা দুই তরুণ ছিটকে রাস্তায় পড়ে তীব্র যন্ত্রণায় কাতরাতে শুরু করেন। আর ধাক্কার পর টোটোটি উধাও, ড্রাইভারের কোনো খোঁজ এখনও মেলেনি। স্থানীয়রা জানান, দুইজনের মধ্যে একজনের বাড়ি পাঁচবেড়িয়া, অন্যজনের সলুয়া গেট পাড়ায়। রাস্তার ধারে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে ছুটে আসে মানুষরা। মুহূর্তেই তাদের ভুলে আড়ংঘাটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা প্রাথমিক চিকিৎসা করলেও অবস্থার অবনতি হওয়ায় দুজনকেই দ্রুত রানাঘাট হাসপাতালে স্থানান্তর করা হয়। সংবাদ পেয়ে আড়ংঘাটা ফাঁড়ির পুলিশ সাথে সাথেই ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এখন প্রশ্ন, বাঁচবে তো ওরা, নাকি দুটি পরিবার আজ রাতেই অন্ধকারে ডুবে যাবে? এই মর্মান্তিক দুর্ঘটনার পর পুরো এলাকা জুড়ে নেমে এসেছে আতঙ্ক আর শোকের ছায়া।
এমনি দুটো গাড়ি এলো, অ্যাক্সিডেন্ট হলো, আমরাই হাতে হাতে করে ধরে নিয়ে এলাম, জল জল দিলাম, সব কিছু করলাম, করে এখান থেকে নিয়ে এলাম। মানে একটু একটা টুকটুকি ছিল আর একটা মোটর সাইকেল ছিল।
দুটো গাড়ি বলতে কোন কোন গাড়ি?
মোটর সাইকেলে দুজনা আর টুকটুকতে একজনা, কিন্তু টুকটুকিতে খোঁজ নেই লোকজনের।
ও।
ইনাদের দুজনে খোঁজ পেয়েছে, ইনাদের দুজনে এসছে।
টুকটুকির অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
ও, টুকটুকি টুকটুকি কোন দিক দিয়ে আসছিল?
টুকটুকি এদিক থেকে যাচ্ছিল
আর
আড়ংঘাটা
আড়ংঘাটা থেকে,
আর আর উনি ওদিক থেকে মানে আসছিল
থেকে যাচ্ছিল,
ও
দত্তপুলি থেকে।
দত্তপুলিয়ার দিক থেকে উনি আসছিলেন, আর টোটো আড়ংঘাটার দিক থেকে যাচ্ছিল
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবারে সামনাসামনি ধাক- আঘাত লেগেছে তাই তো?
যাচ্ছিল
ঢাকাতে, হ্যাঁ হ্যাঁ আমরা
হয়তো আমরা সেটা
সামনাসামনি লেগেছে কিনা
সেটা হ্যাঁ হ্যাঁ
অনুমান করছি, কারণ আমরা সেটা দেখিনি, আমরা ঘরের মধ্যে ছিলাম।
আচ্ছা।
মানে বম ফাটার মতন একটা আওয়াজ হলো,
আওয়াজ হলো, হ্যাঁ
হুম।
সেটা শুনে আমরা তড়িঘড়ি করে বাইরে এসেছি।
হ্যাঁ
আসার পর দেখি একজনের খুবই সিরিয়াস অবস্থা, নাক দিয়ে দড়া দড়া রক্ত
অবস্থা অবস্থা
দুজনে পড়ে আছে আর কি রাস্তায়।
পড়ছে, আর একদম খুবই খারাপ অবস্থা আর
এটা কি আছে?
হ্যাঁ
কি।
ও,
তারপর আমরা এই আমরা ওইখানেরই যে আমাদের বাড়ি, আমরা সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আসি।
হ্যাঁ
কোন জায়গাটায় হয়েছে এটা?
এটা এই যে রাধাকৃষ্ণ মন্দির আছে, মন্দিরের এই পাশ মানে একটু
এটা হয়েছে
হোসেনপুর পেট্রোল পাম্পের পরে যে রাধাকৃষ্ণ আশ্রম রয়েছে
হ্যাঁ
হুম হুম হুম।
তার সামনে একটুখানা সামনেই হয়েছে।
একটু শোনে আর ডিপটে কল, মানে ডিপটে কল আর রাধাকৃষ্ণ
আচ্ছা আচ্ছা
ডিপটিকল আর রাধাকৃষ্ণ মন্দিরের মাঝখানে হয়েছে।
মন্দিরের মাঝামাঝি মিডিলে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
প্রচণ্ড জোরে আওয়াজ হয়েছে, সেই
আওয়াজ হচ্ছে
হুম হুম
আওয়াজ শুনে আমরা বাইরে চলে আসি। এসে দেখি দুটো লোক ওরকম পড়ে আছে, মোটরসাইকেল পড়ে
আহত, খুব আহত,
হুম হুম হুম
আছে আহত অবস্থায়, আর টোটো পড়ে আছে।
হুম।
সঙ্গে সঙ্গে আমরা তাদেরকে নিয়ে চলে আসার চেষ্টা করি, কিন্তু কোনো একটা অটো রানিং, যে দুটো অটো এসেছিলো, দুটো টোটো এসেছিলো, তারা দাঁড়ায়নি, রানিং চলে এসছে।
মানে দাঁড়াচ্ছিল না। হ্যাঁ হ্যাঁ দাঁড়ায়নি। হ্যাঁ তার হ্যাঁ
তারপরে একটা অটো এসছে, প্যাসেঞ্জার ছিল দুজন, তাদেরকে নামিয়ে দিয়ে আমরা এই দুজনকে নিয়ে এই চলে এসেছি।
আপনারাই নিয়ে এসেছেন ওদেরকে, তাই তো?
হ্যাঁ, আমরাই নিয়ে এসেছি। একজনার বাড়ি জানা যাচ্ছে যে গোবিন্দবাগান, আর একজনের পাঁচবেড়িয়াতে বাড়ি।
হুম।
পাঁচবাড়িয়া।
তো পাঁচবেড়িয়াতে যার বাড়ি তার আঘাতটা বেশি লেগেছে, হয়তো
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
মাথায় লেগেছে, নাকে লেগেছে।
আচ্ছা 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 আচ্ছা।
তার বাড়ির লোক এখনও আসেনি,
আসেনি,
সে কোথায় আছে?
তাদের খবর দেওয়া হয়েছে, হাসপাতালে এখানে ভর্তি, এখানে
এখানে আছে, কিন্তু ওনাকে রানাঘাটে, ওনাকে রানাঘাটে আবার
আচ্ছা
আছে, তাকে ট্রান্সফার করেছে হয়তো,
ট্রান্সফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যে মাথা যে ব্যান্ডেজ করা আছে ওটা ওর মোটরসাইকেল চালাচ্ছিল?
তাকে হয়তো
হ্যাঁ শুন শুন
মোটর সাইকেল কে চালাচ্ছিল আমরা সঠিক বলতে পারবো, ওরাই বলতে পারবে।
হুম। ও, মোটর সাইকেলে কি কজন ছিল মোটর সাইকেলে?
ওরা নিজেরা তো একটু বলছিল
দুজন দুজন
সম্ভবত দুজন ছিল, যে দুজন আহত হয়েছে এই দুজনই সম্ভবত মোটর সাইকেলে ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যে টোটো চালাচ্ছিল সম্ভবত সে স্পটে নেই, সে হয়তো সেরকম লাগেনি হয়তো, সে হয়তো চলে গেছে, পালিয়ে গেছে।
ছিল।
আর টোটোতে কার প্যাসেঞ্জার ছিল?
পালিয়ে গেছে হয়।
টোটোতে মনে হয় প্যাসেঞ্জার ছিল না, কিন্তু তাছাড়া মাল ছিল কিছু না।
টোটোতে কিছু মাল ছিল, কিছু সামগ্রী ছিল যেগুলো ভেঙে টেঙে একদম ওখানে রাস্তায় পড়ে আছে।
আচ্ছা, আর টোটোটা হয়তো দত্তপুলিয়া পঞ্চায়েতের।
আমরা অতটাও তো দেখতে, আমরা তো অতটাও
মোটামুটি কটার সময় এরকম হয়েছে?
আর কটা হবে তখন?
এই ধরো সাড়ে সাড়ে ছটা,
হ্যাঁ, সাড়ে ছটা নাগাদ।
হ্যাঁ, সাড়ে ছটা নাগাদ এরকম হয়েছে আর কি, এরকম।
সাড়ে ছটা, সাড়ে ছটা, সাড়ে ছটা, সাড়ে ছটা, সাড়ে ছটা।
আপনাদের ওখানেই বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে।
হ্যাঁ, আমাদের বাড়ির সামনেই হয়েছে।
কোথা থেকে আসছিলে?
চারখানা।
এই এখান থেকে।
এই যে ঠোঁট মাঝখান থেকে কেটে গিয়েছে।
মোটর ভ্যানের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
না না, কোনো কোনো সাথে অ্যাক্সিডেন্ট হয়নি।
টোটোর সাথে, টোটো।
টোটোর সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যালো।
তাহলে ভুল বলছো কেন?
না না, ভুল বলছি না, কারোর সাথে অ্যাক্সিডেন্ট হয়নি।
আমার কাছে ভিডিও আছে টোটাল ওখানকার।
তাই না?
হ্যাঁ, টোটাল ভিডিও আমার কাছে আছে, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোথায় গাড়ি পড়ে আছে, সব আছে আমার কাছে। আমি তো এর জন্যই এসেছি। বলো কী হয়েছিল?
যাই হোক, আমি বুঝতে পারিনি, তার জন্য সরি।
ধর একে কেউ।
Bureau report, ARANG NEWS, Nadia.